নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে, দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল আপনার জন্য। প্লিজ যারা চ্যানেলে নতুন ভিজিট করেছেন, ভিডিওটি নতুন দেখছেন, ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রিডিং দেখা স্টার্ট করবেন। এবং যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনারের ভাবনা কী ছিল আপনার জন্য। আপনার জন্য আপনার পার্টনারের ভাবনা কী ছিল, যে মানুষটিকে আপনি ভালোবাসেন, যে মানুষটির জন্য অপেক্ষা করছেন, যে মানুষটির সাথে জন্য ওয়েট করছেন, যে মানুষটির জন্য এত কষ্ট পাচ্ছেন, সেই মানুষটির গতকাল রাতের ভাবনা কী ছিল। রাতের ভাবনাটা আমি রেগুলার চেক করি, তার কারণ রাতের টাইমটা এমন একটা টাইম, এই টাইমটা না মানুষের ভাবনা চিন্তাটা একেবারে এক্স্যাক্টলি কী থাকে সেটা কিন্তু বোঝা যায়। কারণ সারাদিন অনেক কাজের মাঝখানে ভাবনা চিন্তা একরকম থাকে এবং রাতে নিস্তব্ধ অন্ধকার ঠান্ডা পরিবেশে ভাবনাটা কিন্তু আরেক রকম থাকে। তো চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনারের ভাবনা কি ছিল। গতকাল রাতে আপনার পার্টনারের ভাবনা কি ছিল। ওকে, টু অফ ওয়ান্ডস। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনাদের মধ্যে বর্তমানে আপনারা অনেকেই এখানে আছেন যে আপনারা লং ডিস্টেন্স রিলেশনশিপ মেনটেন করেন, বা মানে আপনার পার্টনার অনেক দূরে থাকে, আপনি অনেকটা দূরে থাকেন, আপনাদের মধ্যে দেখা সাক্ষাৎ বা মিট আপ অনেকটা খুব কম হয় এবং আপনার পার্টনার কিন্তু আপনার কথা ভাবছেন। একটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি, উনি এই মুহূর্তে বা গতকাল রাতের ভাবনা চিন্তা যেটা যেহেতু আমি দেখছি, তো উনি আপনার প্রতি কোনো রকম কোনো স্ট্যান্ড নেওয়ার কথা ভাবছেন, প্রচণ্ড পরিমাণে আপনার কথা ভাবছিলেন এবং আপনার জন্য কোনো কিছু করার ইচ্ছা ওনার হচ্ছে। যদি আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থেকে থাকেন, সো আপনার পার্টনার আপনাকে কল করার কথা কিন্তু ভাবছিল তো অনেক দিন হলো, এবারে কল করা যাক, এবার একটু কথা বলা যাক। এখানকার এনার্জি আমি আজকে এটা পাচ্ছি। সো চলুন দেখব নেক্সট, কুইন অফ ওয়ান্ডস। দেখুন, আপনার এবং আপনার পার্টনারের মাঝখানে কোনো রকম কোনো ডমিনিকেট লেডি ফিগার আছে যার কথা আপনার পার্টনারকে শুনতে হয়। এবার এটা কোনো মাদার ফিগার হতে পারে কিংবা আপনার পার্টনারের ওয়াইফ হতে পারে। যদি আপনি মেয়ে দেখছেন তো আপনার পার্টনারের ওয়াইফ হতে পারেন বা আপনার পার্টনারের মাদার ফিগার হতে পারে। উনি কি আছে, আপনার পার্টনার কিন্তু এই যে মাদার ফিগার, এই যে ডমিনেটেড একটি ফিমেল ফিগার, ওনার কথার বাইরে কিন্তু আপনার পার্টনার যেতে পারে না, ওনার কথা শুনেই চলতে হয়। তো কাইন্ডলি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে উনি কিন্তু এটাই ভাবছেন যে এই জায়গা থেকে ওনাকে বেরোতে হবে। হয় যে এই যে স্ট্যান্ড নেওয়ার কথা, উনি হয়তো ভাবছেন এই যে মহিলাটি আপনার পার্টনারকে আটকে রাখছে, ওনার কথায় চালনা করছে, সেই জায়গা থেকে ওনাকে কোনোভাবে বেরোতে হবে। না বেরোতে পারলে কিন্তু উনি আপনার জন্য কোনো রকম কোনো স্ট্যান্ড নিতে পারবেন না এবং উনি আপনার কাছে কোনোদিনও আসতে পারবেন না। এইট অফ ওয়ান্ডসের এনার্জি রয়েছে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, উনি কিন্তু এই জায়গাটি থেকে বেরিয়ে আপনার কাছে আসতে চাইছেন, আপনার জন্য স্ট্যান্ড নেওয়ার কথা ভাবছেন। খুব ফাস্ট উনি আপনার প্রতি মানে আপনার দিকে আসার ইচ্ছা কিন্তু প্রবলতা, আপনার সাথে কথা বলবে, আপনার সাথে টাইম স্পেন্ড করবে, আপনার সাথে ঘুরতে যাবে, বেরোতে যাবে, যেটাই বলুন, আপনার সাথে কিন্তু একটা এই এনার্জি একটা আছে। এখানে তো থার্ড পার্টি, মন খারাপ সবটাই রয়েছে। এখানে আমি যদি এখানে আপনার পার্টনারের আপনার প্রতি এনার্জি দেখি তো থ্রি অফ সর্টস, মানে আপনার পার্টনার কিন্তু মনের দিক থেকে প্রচণ্ড পরিমাণে আহত হয়ে রয়েছে, প্রচণ্ড আঘাতগ্রস্ত হয়ে রয়েছে। মানে ওই হয় না মনের দিক থেকে, মানে আমি সব করছি বাট মন আমার ভালো নেই, তোমাকে ছাড়া মানে মন আমি কোথাও ভালো রাখতে পারছি না, এরকম একটা এনার্জি কিন্তু আপনার পার্টনারের রয়েছে। উনি সব কিছু করছেন, সব কাজ করছেন, সব কিছু করছেন, বাট মনের দিক থেকে স্যাটিসফ্যাকশন উনি কিন্তু পাচ্ছেন না। এখানে একটা থার্ড পার্টি ইনভলভমেন্টও আমি বলতে পারি। এখানে এই যে থার্ড পার্টি কোনো মাদার ফিগার বা কোনো ফিমেল ফিগার বা কোনো রোম্যান্টিক পার্সন হতেই পারে, আপনার পার্টনারের এটা রোম্যান্টিক পার্সন হতে পারে যে উনি ওনার কথা শুনেই চলছেন, উনি ওনার কথা মতনই চলেন, ঠিক আছে। এবং উনি এই জায়গাটির থেকে বেরোতে চেয়েছেন, সেটা ওনার লাইফে যে কেউ হতে পারে। উনি কিন্তু এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে উনি ভাবছেন যে এবার আমাকে থার্ড পার্টি সিচুয়েশন থেকে, থার্ড পার্টি ইনভলভমেন্টের এই থার্ড পার্টি এই যে জায়গাটা, এই জায়গা থেকে আমাকে বেরোতে হবে। এবং উনি কোথাও ইউনিভার্সের কাছে প্রে করছেন যে উনি যাতে এই জায়গা থেকে বেরোতে পারে। জাজমেন্টের কার্ড আছে এখানে। সো জাজমেন্ট চাইছেন উনি ওনার লাইফে, জাজমেন্ট, ন্যায় বিচার চাইছেন। আপনার সাথে করা অন্যায় সেই জায়গাটাকে কিন্তু উনি রিলিজ করতে চাইছেন, ন্যায় বিচার দেখতে পাচ্ছি। এবং সেভেন অফ পেন্টাকালসের কার্ড, এখান থেকে আমি বলতে পারি উনি এটাই চিন্তা করছেন যে উনি মানে আপনি এই রিলেশনটার জন্য কি এত কিছু ইনভেস্টমেন্ট করেছেন এবং রিটার্নে উনি আপনাকে কি দিয়েছেন। উনি কিন্তু এটাই ভাবছেন যে আপনি তো এই রিলেশনটার জন্য অনেক কিছু ইনভেস্টমেন্ট করেছেন, বাট রিটার্নে তো আপনাকে কোনো কিছু দেননি। বা এটা হতে পারে যে আপনার পার্টনার হয়তো এটাই চিন্তা করছে আমি দিয়েছি আপনি কিছু দেননি, এরকম হতে পারে। বাট আমি এখানে যেটা পাচ্ছি আপনার পার্টনার এটাই ভাবছে যে আপনি এই রিলেশনটার জন্য অনেক কিছু ইনভেস্টমেন্ট করেছেন, অনেক মানি ইনভেস্টমেন্ট করেছেন, অনেক টাইম ইনভেস্টমেন্ট করেছেন, সেই টাইমিংটাকে কিন্তু উনি কোথাও হিসাব করছেন। আমি যেটা দেখতে পাচ্ছি উনি কোথাও হিসাব করছেন যে আপনি কি করেছেন আর রিটার্নে আপনাকে উনি কি দিয়েছেন। ওকে, রিটার্নে আপনাকে দেওয়া কমিটমেন্ট কিন্তু উনি রাখতে পারেননি। এখানে যেটা আছে আপনাকে দেওয়া কমিটমেন্ট ফুলফিলমেন্ট, আপনার সাথে ফুলফিলমেন্ট কিন্তু উনি করতে পারেননি। আর এটা বেশিরভাগটাই আমি আজকে যেটা পাচ্ছি উনি কিন্তু ওনার ফ্যামিলির কারণেই আপনার থেকে দূরে রয়েছে। এখানে অনেকেই আছেন যে আপনাদের মধ্যে বিবাহিত, মানে আপনারা মানে অলরেডি বিবাহিত, তারপরে আপনাদের মধ্যে সেপারেশন সিচুয়েশান হয়ে গেছে, আপনাদের মধ্যে ডিভোর্স সিচুয়েশান হয়তো হয়ে গেছে। আর এটাও কিন্তু কোনো রকম কোনো ফ্যামিলির প্রেশার বা ফ্যামিলির লোক মেনে নেয়নি এই কারণে উনি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই জিনিসগুলোকে নিয়েই ভাবনা চিন্তা করছেন এবং স্যাড এনার্জিতে রয়েছে। উনি কিন্তু ফাইভ অফ কাপস মানে স্যাড এনার্জিতে রয়েছে, উনি প্রচণ্ড দুঃখী এনার্জিতে রয়েছে। উনি বলছি না, উনি মনের দিক থেকে কোথাও কিন্তু ভালো নেই, আপসেট না, এমন একটা পজিশন উনি না কাঁদতে পারছেন, মানে না ছাড়তে পারছেন না বেরোতে পারছেন, এমন একটা পজিশনে উনি ফেসে গেছেন। উনি আপনার কথা অল টাইম চিন্তা করছেন, মানে রাত তো বলবো না, শুধু অল টাইম উনি কিন্তু আপনার কথা ভাবছেন এবং উনি কোনোভাবে না সিচুয়েশানকে হ্যান্ডেল করে আপনার দিকে আসার কথা ভাবছেন। উনি কোনোভাবে সিচুয়েশানকে হ্যান্ডেল করে আপনার কথা ভাবছেন। এখানে আমি অনেকের ক্ষেত্রে বলতে পারি আপনার পার্সন না এটা ফিল করছে বা এটা ভাবছেন উনি যে আপনি হয়তো কোথাও ওনাকে ছেড়ে মুভ অন করে গেছেন, আপনি হয়তো কোথাও থার্ড পার্টিতে ইনভলভমেন্ট হয়ে গেছেন, আপনার কাছে গেলে হয়তো এই মানুষটি আর পাত্তা পাবেন না। ওকে, ওনার চিন্তাতে কিন্তু এটা রয়েছেন, উনি ভাবছেন আপনাকে এই মুহূর্তে দাঁড়িয়ে উনি কিন্তু এমপ্রেসের চোখে দেখছেন, উনি কিন্তু এমপ্রেসের চোখে দেখছেন মানে আপনি একটা পরিপূর্ণ মানুষ, আপনি একটা সাকসেসফুল মানুষ। এবং উনি কি চাইছেন, উনি চাইছেন পেজ অফ কাপস, উনি কিন্তু একটা ভালোবাসার অফার, একটা ছোটোখাটো হোক একটা কমিউনিকেশান, একটা ভালোবাসার অফার, কাপের অফার কিন্তু উনি আপনাকে করতে চাইছেন এবং আপনার সাথে রিলেশনটি কিন্তু উনি এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং উনি আসবেনও। এবং আমি এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে বটমে স্ট্রেংথের কার্ড রয়েছে, টু অফ সর্সের কার্ড রয়েছে, উনি কিন্তু এই মুহূর্তে সাইলেন্স, এই মুহূর্তে কিন্তু উনি সাইলেন্স রয়েছেন এবং উনি কোথাও সাহস যোগাচ্ছেন, উনি কোথাও শক্তি সঞ্চয় করছেন আপনার কাছে আসার জন্য। ওকে, I think বোঝাতে পেরেছি। এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানান রিডিংগুলো, ভিডিওগুলি কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এছাড়া পার্সোনাল প্রেডিকশানের জন্য ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিয়ে নেবেন, নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন এই অবধি, নমস্কার, রাধে রাধে।